আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে বানাবো নান রুটি। তো আমি এটা বাটার নান তৈরি করব। তো চলুন দেখে নিই। তো আমি এখানে নিয়ে নিলাম ময়দা। আমি এক কাপ ময়দা নিয়েছি। এক কাপ ময়দাতে আমি আধা চামচ ইস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য চিনি, দিয়ে দিলাম তেল। আমি ভালো করে মিশিয়ে তারপর আমি পানি দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। তো এটাকে আমি রেস্টে রাখার পর আমি বাটার গুলিয়ে দিয়ে দিলাম। এখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। এখন আমি নান তৈরি করে নিব। আমি দুইটা নান তৈরি করব, তো সেজন্য আমি দুই ভাগ করে নিয়েছি। এখন আমি এটাতে ধনে পাতা কুচি দিয়ে আমি বেলে নিলাম। তো এখন আমি কড়াইতে দিয়ে উল্টে পাল্টে এভাবে ভেজে নিব। তারপর ভাজা শেষ হয়ে গেলে আমি বাটারটা গলিয়ে এভাবে পুরোটাতে লাগিয়ে নিব। লাগিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি আরেকটাও সেমভাবে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে ভেজে নিচ্ছি। সব শেষে বাটার দিয়ে তারপর নামিয়ে নিব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।